হাই ফ্রেন্ড, আমরা সরস্বতী পূজায় স্পেশাল, মানে সরস্বতী পূজার জন্য স্পেশাল আমরা এক জায়গায় গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, নতুন রেস্টুরেন্ট হয়েছে, ওখানে গেছিলাম, মানে খুব ভালো। তার জন্য দেখো আমি রেস্টুরেন্টে এই যে পৌঁছেছি, এখন উঠছি সিঁড়ি দিয়ে, প্রবেশ করছি ভিতরে। ভিতরটা আমার দেখা হয়নি, শোনা হয়েছে সবার কাছে যে খুব ভালো, ওখানে অনেক খেলনা অনেক কিছু আছে, জাস্ট আমি জানি না, এখন ভিতরে গিয়ে দেখলে বুঝতে পারবো। আর এই যে এত বৃষ্টি পড়ছিল, এতটাই বৃষ্টি হচ্ছিলো যে মানে ভিজে যাচ্ছিলাম সারাদিন। তো তোমার সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিলোই, তার জন্য আমি শাড়ি টাড়ি কিছু পরতে পারিনি। আর একবারে বাইপাসের ধারে মানে রেস্টুরেন্টটা বানিয়েছে, খুব ভালো। আর এই যে এখন তোমরা আসো ভিতরে আমার সাথে দেখো, চলো ভিতরে, চলো ভিতরে যাচ্ছি, তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এই দেখো সিঁড়ি দিয়ে এখন কেবল উঠছি উপরে। এই দেখো সিঁড়ি বেয়ে উঠছি, আমাদের পুচকু বাবা উঠছে সিঁড়ি দিয়ে, আমিও। এই দেখো পুরো আর্ট করে রেখেছে দেওয়ালগুলোতে, আসলে খুব ভালো লাগছে। ভিতরে প্রবেশ করছি, এই যে ভিতরে রেস্টুরেন্টের ভিতরে এবার প্রবেশ করলাম। এই দেখো প্রবেশ করার সময় আমি ভাবছি কি যে দরজা মনে হয় লাগানো আছে, কিন্তু লাগানো ছিল না, দরজাটা খোলাই ছিল। তোমার দাদাভাই বলছে দরজা খোলা আছে তুমি যাও। আমি ভাবছি ভিতরে ঢুকে দেখছি সেই বেলুন টেলুন লাগানো, কেন সেদিন সরস্বতী পূজার স্পেশালের জন্য এত সুন্দর করে সাজিয়ে রেখেছিল। এই যে গেমগুলো দেখো, অনেক রকম গেম, মানে এত সুন্দর গেমগুলো সব কিছু মানে আছে এখানে। এখানে তোমার বার্থডে করারও জায়গা করে রেখেছে, সব কিছু করে রেখেছে। এই যে দেখো গেম, এগুলোর কি গেম খেলার মধ্যে কি বলো তো কার্ড টাইপের থাকে, হ্যাঁ কার্ড 500 টাকা কার্ড করলে মানে তোমার এই ভিতরে সব কিছু খেলা যায়, মানে কার্ডটা শো করতে হয়, কার্ডটা শো না করলে হবে না, যতক্ষণ কার্ড চলবে ততক্ষণ তুমি খেলতে পারবে, তারপরে খেলতে পারবে না। আর এই যে এগুলো, আর এই যে তোমার এই যে এই গেমগুলো খেলছে সবাই, এগুলো সব 500 টাকা, মানে একটা কার্ড করতে হয় 500 1000 যেরকম সে করে। আর এই খেলনাগুলো যে দেখছো, এই যে এখান থেকে শুরু হয়েছে এই দোলনা থেকে সব কিছু, এর মধ্যে এটা 200 টাকার প্যাকেজ, মানে 200 টাকাতে বাচ্চারা খেলতে পারবে, এক একটা মাথাপ্রতি বাচ্চাদের 200 টাকা, মাথাপ্রতি 200 টাকা।
এগুলো সব খেলনা তোমার। তারপরে এই দেখো ভিতরে বসার জায়গা রেস্টুরেন্টের মধ্যে, এক সাইডে রেস্টুরেন্ট, এক সাইডে খেলনার দোকান, দোকান না ভুল বলছি, মানে খেলনার জায়গা। আর এই দেখো বাইপাসের ধারে কিনা এত সুন্দর একটা, মানে এত ভালো লাগছে লোকেশনটা, মানে এত সুন্দর জায়গা মানে রেস্টুরেন্টটা করেছে, উপর থেকে বসে সব কিছু দেখা যাচ্ছে, এত ভালো লাগছে। আমি নতুন ঢুকে মানে খুব আনন্দ পেয়েছি। আমরা সবাই এসেছি, আমার ভাই এসছে, ভাইয়ের বউ এসছে, সবাই এসছি আমরা, আমার মা এসছে, আমার মাসি, এই যে আমার মা, এই যে আমার মাসি, এই যে আমার ভাইয়ের বউ। তারপরে এই যে তোমার এখন মানে ইয়ে দিল, মেনু কার্ড দিল। এখন আমি এখন মেনু কার্ড দেখছি, দেখি কি খাওয়া যায়। মেনু কার্ডে তো অনেক কিছু আছে, আমি সেই বলছি। তারপরে আবার ভাইয়ের বউকে বলছি যে তুমি দেখো, আমি তো দেখছি, দেখে কী খাবো, তারপর তুমিও কী খাবে অর্ডার করবো, তাহলে সব একসাথে অর্ডার করে তারপরে এখন আমি মেনু কার্ড দেখছি, তার জন্য। মেনু কার্ড দেখার পরে তারপরে আমি বললাম যে তাহলে আমি তোমার দাদাভাইকে খুঁজে বেড়াচ্ছি যে দেখি ও কী খাবে, কিছু তো বললো না, আমি কি খাবো আমাকে আগে দেখতে বলেছে, দেখে নিলাম আমি। এবার মানে আমার ভাইয়ের বউকে বললাম তুমিও দেখো তুমি কি খাবে, তোমার কি ইচ্ছে হচ্ছে। এই যে আমাদের পুচকু বাবারা সবাই খেলছে, এই যে দেখো সে এনজয় করছে, মানে পুচকু বাবা সে এনজয় করছে, ওরাও ভালো খেলেছে, মানে এতটাই খেলছে খেতেও যায় না, খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে। এই যে বাবা খেলছে, আর একটা পুচকু বাবাকে দেখতে পাবে, দুই পুচকু বাবা সেই খেলা খেলছে। ওদের মানে প্রচুর ভালো লেগেছে, প্রচুর ভালো লেগেছে। এত খেলনা দেখে ওরা আর থামতে পারছে না, কি করব। এত অনেক বাচ্চাগুলো খেলছিলো, এখানে অনেক কিছুই আছে, মানে খেলার জন্য প্রচুর ভালো, মানে বাচ্চাদের সময় কাটানোর জন্য সুন্দর জায়গা। বাচ্চাদের সময় কেটে গেলে তো বড়োদেরও সময় কেটে যায় না। এই যে সব কিছু মানে প্রচুর আনন্দ করেছে পুচকু, প্রচুর আনন্দ করেছে। সেই নেচে নেচে খেলে যাচ্ছে, আসতেই যাচ্ছে না। যখন বলছি বাড়ি নিয়ে যাব, চলো বাড়ি হয়ে গেছে, এত রাত্রি হয়ে গেছে, তাও ওর মানে খেলার মুড যাচ্ছে না, না খেলতেই থাকবে।
এখানে অনেক কিছু আছে তোমার। তারপরে তোমার আবার এই যে গাড়ি, ছোটো বাচ্চাদের গাড়ি, গাড়িতে উঠে এই যে দেখো গাড়িতে উঠে চলে যাচ্ছে। ও এই যে এগুলো তো উঠতে পারছিল না, কিন্তু আমি ওকে কোলে করে তারপরে উঠিয়ে দিলাম। আমি বলছি আসো তুমি কোলে। তারপরে এই দেখো কি সুন্দর, ও প্রচুর আনন্দ করছে, প্রচুর, ও প্রচুর আনন্দ করেছে। তারপরে এত খেলে যাচ্ছে, এই যে দুটো পুচকুই খেলে যাচ্ছে দেখো, দুই বাবা এত সুন্দর খেলছে। এই যে যেই এটা ছিল মানে মাসিটা ছিল এখানে, ও ভালো খেলাচ্ছিল, মানে প্রত্যেকটা বাচ্চাকে এত সুন্দর করে এত ইয়ে করছে দেখো না, ওরা এত মানে এনজয় করেছে দুজন। এই দেখো এবার আমি কি করছি দেখো, কার্ডটা তো নিয়ে আসলো, নিয়ে আসার পরে তারপরে বলছে তুমি মারো। তোমার দাদাভাই বললো, আমি মেরেছি, কিছুই হয়নি, প্রথমে মারলাম, আমি তো ভাবতেই পারিনি, আমার শক্তিই নেই এত, কিন্তু হলো আমার ভাইয়ের বউ খুব সুন্দর মেরেছে, ও ভালো ইয়ে করেছে। তারপরে দেখো বাস্কেট খেলা হচ্ছে এখানে, ভাই খেলছে এই যে, তারপরে আমি খেলেছি, মা খেললো, আমার মাসি মারছে, সবাই মারছে, সে আনন্দ করেছি, আমরাও খুব মজা করেছি, বাচ্চারা মজা করেছে বলে না, আমরাও প্রচুর মজা করেছি ওখানে গিয়ে, আনন্দ করেছি, ভালো লেগেছে। আমি তো প্রথমে একটাও করতে পারছিলাম না, তারপরে একটা করলাম। তারপরে এই দেখো তোমার দাদাভাই খেলছে, ভিডিও গেম খেলছে, এই যে পুচকুটাকে নিয়ে দেখো সেই ভিডিও গেম। এই যে আর একটা পুচকু খেলছে দেখো, এইখানে বাইক সিস্টেম ভিডিও গেম, এখানে এই যে সব, এখানে বন্দুক বন্দুক মারা, মানে এত সুন্দর সুন্দর গেমগুলো আছে না, খুব ভালো লাগছে। প্রচুর আনন্দ করেছে, প্রচুর প্রচুর, বলে বোঝাতে পারবো না। আমি অনেক আনন্দ করেছি, কেন আমি অনেক সেলফি তুলেছি, অনেক আনন্দ করেছি। আর তোমার হলো এই যে আমার মা, মাসি সবাইকে নিয়ে এই যে, আর জায়গায় জায়গায় এত সুন্দর করে রেখেছে না, তোমার সেলফি তোলার জায়গা করে রেখেছে, মানে খুব ভালো লাগছে রেস্টুরেন্টটা, প্রচুর ভালো লাগছে। তারপরেও তোমার দাদাভাইয়ের এত খেলা করার পরে আর ভালো লাগছে না, বলছে খিদে পেয়ে গেছে, এখন কখন খাবার আসবে। আর খাবারটা অনেকটা লেট হয়েছে, কেন সরস্বতী পুজোর সময় ছিল, আর তার মধ্যে সারাদিন ওরা করেছে সব, তারপরে আবার অনেক দেরি হয়ে গেছে, আর দিতে পারছিল না, রাত্রে অনেকটাই রাত হয়ে গেছিলো। এই যে আমার ভাইয়ের তো প্রচুর খিদে পেয়ে গেছে, ভাই বলছে আর থাকতে পারছি না। সবার খিদে পেয়ে গেছে, ওর পুরো মুখ ছোটো হয়ে গেছে খিদেতে, প্রচুর খিদে পাচ্ছিলো। মা তার মধ্যে এত খেলা করেছে না। এইটা আমার মাসি, আমার মাসি বলছি তোমার কি খিদে পেয়েছে? বলছে না না আমার কিছু পাইনি। এই যে আমাদের বিরিয়ানি অর্ডার করা হয়েছিল, বিরিয়ানি চলে এসেছে। কিন্তু এত সুন্দর রেস্টুরেন্টের খাবার, মানে ধারণার বাইরে, খুব সুন্দর। এই দেখো আমি সলভ করছি, কেন ও আমার ভাই বলছে কি আমাকে তাড়াতাড়ি দাও, আমার আর সহ্য হচ্ছে না। তারপরে এই যে এসেছে আমরা, তারপরে ওরা দেখে তাড়াতাড়ি করে চলে এসেছে, এসে তারপরে সলভ করে দিল সবাইকে খাবারগুলো। তারপরে এই দেখো, এই যে এত কিছু খাবার, এই দেখো মাংসর পিসগুলো দেখো, সেই বিরিয়ানির পিসগুলো দেখে সেই ভালো লাগছিলো, খাবার থেকে দেখতে প্রচুর ভালো লাগছিলো। আর সবাই সেই মজা করেছি, সেই মজা করে খেয়েছে। বিরিয়ানিটা আসলে সত্যিই ভালো ছিল, খুব সুন্দর ছিল। মার একটু খাবার আসতে লেট করছিল, কিন্তু আমাদের খাবার চলে এসেছিলো। মার খাবারটা একটু লেট হয়েছে আসতে। এই যে মা চুপচাপ বসে আছে, যেহেতু আমরা খাচ্ছি, মার সবজি চলে এসেছে কিন্তু মার খাবার আসেনি। মানে পোলাও অর্ডার করা হয়েছিল মার জন্য, মা তো চিকেন খায় না, কোনো কিছু খায় না, তার জন্য। এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে তারপরে আমরা এই যে ক্রাম খেললাম, ক্রাম খেলছিলাম, ক্যারাম বোর্ড খেলছি দেখো সবাই। আমি তো কখনো খেলিনি, তোমার দাদাভাই প্রচুর ভালো পারে ক্যারাম বোর্ড খেলতে, কিন্তু আমি পারি না ওরকম খেলতে। এই যে আমাদের সবার হয়ে গেল, এখন খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের বিলও দেওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আমরা এখন বাইরে বেরোচ্ছি, ঠিক আছে। তোমাদের কেমন লাগলো ফ্রেন্ড অবশ্যই আমাকে জানাবে, মেসেজ করবে, আমি অ্যান্সার অবশ্যই দেবো তোমাদেরকে।